আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আক্তারুজ্জামান অনিক। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ বলেছেন, সাংবাদিকদের আর্থিক নিশ্চয়তা নিশ্চিত না হলে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা আশা করা উচিত নয়। তিনি বলেন, সাংবাদিকদের আর্থিক নিশ্চয়তা নিশ্চিত করতে সরকারের কাছে সুপারিশ করবে গণমাধ্যম সংস্কার কমিশন। তিনি আজ দুপুরে রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত গণমাধ্যম সংস্কার কমিশনের সাথে রাজশাহী বিভাগের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মত বিনিময় সভায় এসব কথা বলেন। কামাল হোসেন বলেন, সংবাদ প্রকাশের জেরে সাংবাদিকদের বিরুদ্ধে মামলা হলে তা প্রতিষ্ঠানকে মোকাবেলা করা সহ সাংবাদিকদের নিরাপত্তায় যথাযথ সুরক্ষা সামগ্রীও প্রতিষ্ঠানকে সরবরাহ করতে হবে। এছাড়া সাংবাদিকদের ব্যাংক হিসেবে অস্বাভাবিক আর্থিক লেনদেনের বিষয়ে তদন্ত হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্য সচিব কাজী জিয়াউল বাসেত, সদস্য শামসুল হক জাহিদ, কামরুন্নেসা হাসান, গীতিয়ারা নাসরিন, জিমি আমির ও মুস্তফা সবুজ। সভায় রাজশাহী বিভাগের বিভিন্ন জেলা থেকে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রায় অর্ধশত গণমাধ্যম কর্মী অংশ নেন। গণমাধ্যম কর্মীরা গণমাধ্যম সংস্কারে কমিশনকে বিভিন্ন পরামর্শ প্রদান করেন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের ট্রেনিং স্কুলের উদ্যোগে মানব পাচারের ভিকটিম চিহ্নিতকরণ, মানব পাচার মামলা সংক্রান্ত তদন্ত এবং ট্রমা ইনফর্মড ভিকটিম কেন্দ্রিক সেবা প্রদান বিষয়ক দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ আরএমপি ট্রেনিং স্কুলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধান অতিথি থেকে প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন আরএমপির বিশেষ পুলিশ সুপার মোহাম্মদ খোরশেদ আলম। অংশগ্রহণকারীদের বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ প্রদান করেন জাস্টিস অ্যান্ড কেয়ার বাংলাদেশের ঝুঁকি ও নিরাপত্তা উপদেষ্টা মোশাররফ হোসেন, অবসরপ্রাপ্ত অতিরিক্ত আইজিপি হাসিবুল ইসলাম, আইন কর্মকর্তা অ্যাডভোকেট অমৃতা সরকার এবং এলসিএফ আশরাফুল আল আমিন। প্রশিক্ষণের লক্ষ্য ছিল মানব পাচারের সাথে জড়িত আইনগত এবং সামাজিক সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি করা এবং ভিকটিমদের সঠিক সহায়তা ও সেবা প্রদান নিশ্চিত করা। নওগাঁর মান্দা উপজেলা প্রশাসনের উদ্যোগে সরকারি খাস ও ভিপি সম্পত্তি সহ বেদখলি জমি উদ্ধারে স্পট গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে বিল উথরাইল এলাকায় উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহ আলম মিয়া এই গণশুনানি পরিচালনা করেন। এ সময় জানানো হয়, ভারসো ইউনিয়নের কালিসফা, বিল উথরাইল, মহানগর ও বাঁকাপুর মৌজায় অন্তত ৩০০ একর সরকারি খাস ও ভিপি সম্পত্তি রয়েছে। এর পাশাপাশি বিপুল পরিমাণ ব্যক্তি মালিকানার সম্পত্তি বিভিন্ন সময়ে বেদখল হয়ে যায়। এ নিয়ে প্রায় বিশৃঙ্খলা তৈরি হতো। এসব সমস্যা নিরসনে স্পট গণশুনানির বিশেষ উদ্যোগ নেয় উপজেলা প্রশাসন। জমির কাগজপত্র যাচাই শেষে অবৈধ দখল উচ্ছেদ করে সরকারি সম্পত্তি উদ্ধার ও মালিকানা সম্পত্তি প্রকৃত মালিকদের দখল বুঝিয়ে দেওয়া হবে। গণশুনানিকালে উপজেলা সহকারী কমিশনার ভূমি শারমিন জাহান লুনা, মান্দা থানার পুলিশ পরিদর্শক আব্দুল গনি ও স্থানীয় কয়েকটি গ্রামের মানুষ উপস্থিত ছিলেন।
নওগাঁর নিয়ামতপুরে উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষের মাঝে মুরগি ও মুরগির খাদ্য বিতরণ করা হয়েছে। আজ সকালে প্রাণী সম্পদ অফিস চত্বরে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মেহেদী হাসান। আয়োজকরা বলেন, সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নিগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবনমান উন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় নিয়ামতপুর উপজেলায় নির্দিষ্ট জনগোষ্ঠীকে সহযোগিতা দেওয়া হচ্ছে। অনুষ্ঠানে ৮৪৩টি পরিবারের প্রত্যেককে ২০টি করে মুরগি ও ৯ কেজি করে মুরগির খাদ্য বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপজেলা সহকারী কমিশনার রেজাউল করিম, নিয়ামতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিবুর রহমান, উপজেলা কৃষি কর্মকর্তা কামরুল হাসান, প্রাণী সম্পদ কর্মকর্তা আব্দুল লতিফ, প্রাণী সম্পদ সম্প্রসারণ অফিসার জান্নাতুল ফেরদৌস সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন। বগুড়ায় প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে দুইজন নিহত হয়েছেন। আজ বিকেলে সদর উপজেলার গোকুল বাজার এলাকায় ঢাকা রংপুর মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন বগুড়া শহরের গোয়ালবাড়ি এলাকার অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা নজরুল ইসলাম, জয়পুরপাড়া এলাকার বাবুল ইসলাম। বগুড়া কুন্দারহাটের ওসি মনোয়ারুজ্জামান জানান, বিকেলে প্রাইভেট কার যোগে বগুড়ার দিকে ফিরছিলেন নজরুল ইসলাম ও বাবুল ইসলাম। এ সময় গোকুল বাজার এলাকায় তাদের গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডিভাইডারে ধাক্কা খায়। এতে ঘটনাস্থলেই তারা দুজন গুরুতর আহত হন। পরে তাদের উদ্ধার করে টিএমএসএস হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। মরদেহ উদ্ধার করে পরিবারের লোকজনের কাছে হস্তান্তর করা হয়েছে। পাবনার ঈশ্বরদীতে বৃদ্ধি পাচ্ছে গাজর চাষ। অল্প সময়ে উৎপাদন বেশি এবং লাভজনক হওয়ায় গাজর চাষে আগ্রহ বাড়ছে চাষিদের। আবহাওয়া অনুকূলে থাকায় বাম্পার ফলনের আশা করছেন কৃষক ও কৃষি বিভাগ। পাবনা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ড জামাল উদ্দিন জানান, এই উপজেলার গাজর বেশ বিখ্যাত। গাজর চাষ করে ঈশ্বরদীর কৃষকরা জাতীয় পুরস্কারও পেয়েছে। এ সময় প্রায় ১,০১০ হেক্টর জমিতে গাজর হয়েছে। তিনি আরও জানান, এক বিঘা জমিতে গড়ে ৬০ থেকে ৭০ হাজার টাকা খরচ হয় এবং বিক্রি হয় ১,৮০,০০০ থেকে ২ লক্ষ টাকা পর্যন্ত। ফলে লাভ বেশি হওয়ায় কৃষকরা গাজর চাষে ঝুঁকছেন। চাষিদের কৃষি বিভাগ থেকে সব ধরনের সহযোগিতা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ১১.৪ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮৫%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ৫০ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।
বাংলা।